আর সান লাগতো না, দেখছেন না অবস্থা?
এটা নেয় না মানুষে কি লাল কই কাটে, কাটতে কই লাল না দেয় চলে যায়।
না চলে
তো ওনার ব্যবসার সঙ্গে আজকে মাথার উপরে।
আজ চোখের আনি বাড়ি গেছে, আজ চোখের আনি বাড়ি গেছে।
হ্যাঁ এ নাও নাও নাও, ফ্রি, টাকা লাগবে না, ধরো। এটা কত? এটা
এটা দেড়শো টাকা।
এটা দেড়শো। আর এটা?
হ্যাঁ, এটা একশো, এটা একশো।
মোট দুইশো, মোট দুইশো।
আর আমরা কি করতাম? নাহলে তো মরে গেছে। আপনার সামনে ছাড়িয়ে তরমুজ কাটলাম, আপনার সামনে ছাড়িয়ে তরমুজ কাটছি নি, বানায় হাসি নাকি?
হ্যাঁ,
এগুলো বাদ গেছে নি, এইগুলো কাটছি যে বাদ গেছে নি স্যার না?
কোনগুলো কাটছেন এগুলা?
বসে আমরা উঠতে কেমন, বসে আমরা উঠতে কেমন,
ওই তাই কি সমস্যা কি দেই কি এগুলা কি
সাদা দেন নেন।
সাদা? এটা তো লাল না।
বসে আমরা উঠে না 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 এরম নেই।
আর কোনটা চাই?
এই আরেকটা হয়েছে, মানুষ বাঁচি দেখতে হইব তো।
ওইটাও তো সাদা।
হ্যাঁ,
ওই ওই আল্লাহ চিন্তা করেন, আমরা তো বেগুন একটা রেটে আনছি।
তাহলে এরকম কটা মিস গেছে আপনার? এটা কি?
আজকে আজকে আজকে
আর কই এগুলা কি?
এগুলো হেই
এগুলা সেই কাটানি
আয় ভাই, আর সাই না মরে গেছে, আর সান লাগতো না,
না ছাই আর কি? দেই এটা উড়ান ছাই, কি অবস্থা?
আর সান লাগতো না। দেখছেন না অবস্থা?
এটা নেয় না?
না কই ধরে না নি?
আচ্ছা, মানে এটা এটা আমারটা।
দেন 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 দেন। আয় আর আপনি কন দুনুকে দেড়শো টাকা দিবেন, দেড়শো টাকা দিবেন আপনি কন?
আচ্ছা, হ্যাঁ, দুটো দেড়শো টাকা দিব।
আরে
না না, আপনার কত? আপনার কত?
হেমিয়া দুইশো দাবি করে,
আর তো হিসাবে দুনুকে দুইশো টাকা দাবি।
দুইশো টাকা।
হেমিয়া দুইশো দাবি করে।
আর এই যে এনে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা কাটে মানুষের নেয় নাই,
না
না
তাহলে আপনার ব্যবসা হইব কেমনে?
না, এইগুলো নিতে এগুলো তো লাল।
না যে কারা কারা কাটে মনে নেয় নাই, নিচে নি? এই তরমুজ নিবা?
ও মা গো,
এই নাও, এই নাও নাও নাও, ফ্রি, টাকা লাগবে না, ধরো এটা নাও,
হ্যাঁ, এমনি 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 ধরো। আর নিত না, আর সব
ধর ধর, আরে লই যাও লই যাও, ইফতার করিও।
নিত না, নিত না।
হ্যাঁ, তা আপনি লন, ধরেন আপনি গেলেন।
দেখবো ঘরে বেচছি
হরে না, এটা আমি কিনছি, সমস্যা নাই, আপনি চিন্তা করেন না, যান।
এমনি হয়েছে দিব। এত টাকা
যেটা যেটা আপনার বিক্রি হয় না সেটা সেটা দেন।
লস লস।
লস হয়ে গেছে। এই কেন তরমুজ নিব কেটা? লেদি লই যাও গা, আপনি নিছেন নি? ধরেন গা, তিন গা। আপনি নিছেন নি?
আরে এখন বাবা না দিন আমি খাইতে তো না, হুদা খাইতে তো না, মানুষের দিলে লাভ হইব না।
হ্যাঁ, কে বালা কোনটা?
বালা নাই, বালা নাই, আমরা বালা কাটলে কইতে পারি। এই যে দুগে কাটছি
আপনি কথা বুঝেন না, উনি দিতেছে ওনাতুন কথা বুঝেন না। এখন আপনি
না, থাক দরকার না, কিচ্ছু দিবি।
আচ্ছা যাক, কটা গেছে? তিনটা। আপনি নিছেন না একটা? তিনটা।
এ হালা দিছি, হালা দিছি।
তাহলে আমারে দিছেন কটা? দুইটা।
হুম
আমারে দিছেন দুইটা। আচ্ছা, আপনি রোজা আছেন নি?
হ্যাঁ হুম
রোজা আছেন নি? এটা দিয়ে আপনি ইফতারি করবেন, ঠিক আছে নি?
আমি খাই তো, খাই তো, আমি খাই।
শোনেন শোনেন, আপনার আপনার আজকে মাথা গরম, আপনার এই যে মানুষের উল্টা পাল্টা করি, এই যে আপনার লস হয়ে গেছে কেন?
হ্যাঁ ও কিরকম লস তো লস।
রোজা আছেন কেন?
হ্যাঁ
আরে দর্শক দেখেন, এই যে তরমুজ ব্যবসা আছে, কত টাকা তরমুজ আনছেন আর কত টাকা বিক্রি করছেন?
তরমুজ টানছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা বিক্রি করছেন কত?
এ হাজার হাজার পাঁচ হাজার
আর শোনেন, মানুষে কি লাল কই কাটে, কাটতে কই লাল না দেয় চলে যায়।
চলে এক কেজি কেন?
দর্শক ওনার ব্যবসার সঙ্গে আজকে মাথার উপরে, ঠিক আছে, মানুষের লাল কই কাটার পরে লাল, তারপরে কাইটে দেখে যে লাল না, তারপরে চলে যায়, ব্যাস ব্যবসা শেষ। নিবেন নি? এটা তরমুজ লাগবে নি একটা? দিতাম নি একটা?
আর না এমনি আর ইয়ে।
না, আমি আমি কিনে দিলাম, আমি কিনছি তো এগুলা, আমি কিনছি, ধরেন একটা লই যান, সমস্যা নাই, লই যান।
হ্যাঁ
আর কে নিবনি? নিবনি কেউ? কে নিবনি কেউ?
আর কেউ আসেন আমি
নিবেন নি তরমুজ? নিবেন নি? নিবেন নি কেউ? নিবেন নি কাকা?
কি এমনি এমনি হইলে দেন একটা
হ্যাঁ এমনি ধরেন ধরেন লই যান।
এটা কি ভালো হইবে? কিরে কামাল, এটা ভালো হইবে নি?
এদিকে আসেন, এদিকে আসেন। কয়টা গেছে? পাঁচ ছটা গেছে আর কি, বুঝছেন নি?
লোন লোন লোন
তাহলে আজকে পাঁচ ছটা, আজকে তাহলে পুরো ব্যবসা লস।
এ বালা কেন দিতাম, বালা কেন দিতাম কর না।
এই লন আজকের ইনকাম, এই নেন, লন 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 লন।
না না না, আপনি এটা দেন লাগতো না আমার স্যার।
কি?
ধরেন না না, আরে না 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 দিলে কি হয়েছে থাক।
না না রে, কি আরে তরমুজ দিছি না পাঁচ ছটা, আরে রাখেন তরমুজ, এগুলো আপনি কিনে আনছেন না, আপনি আজকে ব্যবসায় লস না, লসটা কোনোভাবে পোষাই দিলাম, ঠিক আছে?
না না, উনি দিছে আপনার, আমরা রাখেন, সমস্যা নেই। উনি আপনাকে দিছে, রাখেন, আমারও একটা দিছে।
ঠিক আছে নি? তাহলে আমি একটা লই যাই, ঠিক আছে? আপনি ওটা লই ইফতারি করেন, ওটা আপনার জন্য, আপনি ইফতারি করবেন, ঠিক আছে?
আজ যে চোখের আনি বাড়ি আজ যে চোখের আনি বাড়ি দশটা তরমুজ কাটা বাদ, তো কত লাভ হয়?
হ্যাঁ, কারণটা কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অবস্থা ভালো না। হাঁস গামাইয়ে ওগা হলা প্রতিবন্ধী কথা বুঝেন, ভালো না, শরীর ভালো না।
আরে আচ্ছা যাক, এক হাজার টাকা দিছি, পোষাইবো তো?
যান যান,
আরে কি একটা অবস্থা বাজার।
কি হয়েছে?
আচ্ছা তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।